এখানে আমরা যে কাজটা করেছি আপনারা দেখতেই পাচ্ছেন, একটু ক্লোজ আসো। এখানে আমরা টু লেয়ার করেছি, এটা ফ্রন্ট লেয়ার, এটা ব্যাক লেয়ার। দুই লেয়ারের মধ্যে আমরা এখানে আপস অ্যান্ড ডাউন করে পেছনে একটা গাটার ক্রিয়েট করে এখানে একটা ব্যাকগ্রাউন্ড লাইট করা হয়েছে, যে জন্য এই এরিয়াটা খুবই সুন্দর ফিনিশিং এসেছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে আমরা ল্যামিনেটসটা ইউজ করেছি, আর ক্লোজ আসো, এই ল্যামিনেটসটা প্লেন না, এটা একটা ভার্টিক্যাল ফ্লুটেড ল্যামিনেটস, যে জন্য এখানে একটা খুবই সুন্দর একটা আইসুদিং একটা ইফেক্ট এসেছে ভার্টিক্যাল ফ্লুটেড ল্যামিনেটস। আর আমাদের এই যে আমরা এই প্যানেলিংটাতে আমরা এই সাইডে যেটা করেছি, আমরা এখানে একটা মিরর ওয়ার্ক করা হয়েছে, মিররের সাথে আমরা শ্যাম্পেইন কালারের কম্বিনেশন করা হয়েছে এবং এই পাশে যেই টেক্সচারটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে একটা স্টোন টেক্সচার এবং এটা খুব খুব সুন্দর এবং এটা একটা সফট একটা রাস্টি টাইপের ফিনিশিংয়ের মধ্যে করা হয়েছে। এবং আমরা এখানে যেটা করেছি, আমাদের যে সুইচিংগুলো সবগুলো সুইচকেই আমরা এখানে গ্লাস ল্যামিনেটেড সুইচ ইউজ করা হয়েছে এবং সুইচের কালারটা থেকে শুরু করে টোটালটাই আমরা এমনভাবে সেটিং করেছি যেন বেডের সাথেই যেন বেডসাইড টেবিলের উপরেই সুইচগুলো অ্যাসেম্বল হয়। সো আপনার লুকিংটা খুব সুন্দর আসবে। আর আমি যদি আসি এই ওয়ালটা, আমাদের এই ওয়ালটা দেখতে পাচ্ছেন পুরো ওয়ালে আমরা একটা স্টোন, একটা ফুল হাইট একটা স্টোন ল্যামিনেশন করা হয়েছে। এখানে যে ল্যামিনেটসটা ইউজ করা হয়েছে এটা একটা রাফ টাইপের একটা স্টোন টেক্সচার, খুব সুন্দর ফিনিশিং। আপনারা দেখতেই পাচ্ছেন ফরেন কান্ট্রিগুলোতে যে ধরনের ফুল ওয়ালে আমরা প্যানেলিং হয় স্টোন টেক্সচার দিয়ে, আমরা এই ওয়ালটাকে পুরো ওয়ালটাকে আমরা প্যানেলিং করা হয়েছে। এটা বেসিক্যালি একটা মাস্টার বেডরুম। তো এই এরিয়াতে সিটার থাকবে, ওনারা বসবে, বসে এখানে চা কফি খাবে। আর এখানে দেখতে পাচ্ছেন খুব বড় একটা বারান্দা আছে, সো অ্যাডিকুয়েট লাইট আসবে এবং এদিকে একটা জানালা আছে, সো আমাদের ক্রস ভেন্টিলেশনটাও আমাদের এনশিওর্ড হবে। খুব সুন্দর। এবং আমাদের সিলিংটা একটু দেখাও, সিলিংটা দেখতেই পাচ্ছেন, সিলিংটাতে আমরা যেটা করেছি টু লেয়ারে করেছি এবং ফুল সিলিংয়ে আমরা ম্যাগনেটিক লাইট ইউজ করেছি। ম্যাগনেটিকের মধ্যে কিছু আছে আপনার প্লেইন ম্যাগনেটিক আর কিছু আছে কব ম্যাগনেটিক। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্লেইন একটা লুক এসেছে। আর এই পাশে এটা হচ্ছে আমাদের ক্যাবিনেট, এটা হচ্ছে আমাদের ক্লজেট এরিয়া। এটাকে আমরা খুবই মডার্ন করে ডিজাইন করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন নর্মালি আমাদের দেশে টিপিক্যালি যে ক্যাবিনেটগুলো হয় 7 ফিট হাইট হয়, এর উপরে আরেকটা পার্ট থাকে। বাট আমরা যেটা করেছি এখানে ইনফিনিটি লুক দেওয়ার জন্য full height cabinet, almost 9 feet full height cabinet করেছি, যেটা বাংলাদেশে অ্যাজ ইউজুয়াল কেউ করে না, আমরাই নর্মালি ফুল হাইট ক্যাবিনেট করি। এবং ক্যাবিনেটের ইনসাইডে আসো, ইনসাইডে দেখতেই পাবেন এখানে আমরা সেন্সর দিয়েছি। আমরা যখন ডোরটা খুলেছি আমাদের এই সেন্সর লাইটগুলো অটোমেটেড সেন্সরের মাধ্যমে, ওখানে দেখতে পাচ্ছেন একটা সেন্সর ইউজ করা আছে, দুইটা সেন্সর দুইটা ডোরের সাথে, এই লাইটগুলো সেন্সরের সাথে। আর এখানে আমরা যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করা হয়েছে এগুলো সবগুলো ইম্পোর্টেড হাইড্রোলিক অ্যাক্সেসরিজ। এখানে আপনার কোট থেকে শুরু করে কোট হ্যাঙ্গার সব কিছু হাইড্রোলিক। এবং এখানে কিছু বাস্কেট এরিয়া, বাস্কেট ইউজ করা হয়েছে। এটা হচ্ছে কিছু হাইড্রোলিক বাস্কেট দেখতে পাচ্ছেন, সফট ক্লোজ হাইড্রোলিক বাস্কেট। এখানে ইউজ করা হয়েছে আমাদের ট্রাউজার হ্যাঙ্গার বা শাড়ির জন্য হ্যাঙ্গার, এটাও একটা সফট ক্লোজ বাস্কেট এরিয়া। আর আমরা যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করেছি দেখতেই পাচ্ছেন সবগুলো হাইড্রোলিক অ্যান্ড সফট ক্লোজ, খুব স্মুথলি, এবং এটা যখন লেগে যাবে তখন লাইটটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, খুব সুন্দর একটা লুক পাবেন। এই আরেকটা ডোর, এটাও ফুল হাইট করা হয়েছে, এখানেও সিমিলার হাইড্রোলিক হ্যাঙ্গার ইউজ করা হয়েছে, এখানে তিনটা বাস্কেট ইউজ করা হয়েছে। এখানে আমরা খুব সুন্দর করে খুবই মডার্ন করে আমরা এই কাজগুলো করেছি। দেখতেই পাচ্ছেন বাস্কেটগুলা খুব সুন্দর করে হাইড্রোলিক প্যাটার্নে এগুলা কাজ করছে, খুব স্মুথ একটা সফট ফিনিশ দিচ্ছে। আর এই যে আমাদের সেন্সর সিস্টেমটা, এই সেন্সর সিস্টেমটা খুবই স্মুথলি ক্লোজ অ্যান্ড অন হয়। দেখতে পাচ্ছেন ডোরগুলা খুব স্মুথলি গিয়ে অফ হয়ে যাচ্ছে এবং লাইটটা অফ হচ্ছে। আর এই এরিয়াটাতে আমরা যেটা করব, এই এরিয়াতে আমরা একটা টিভির জন্য রাখবো। এখানে একটা আমরা হাইড্রোলিক আর্ম দিব, দিয়ে আমরা এখানে টিভির জন্য স্পেস রাখবো। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা ভি কাট করেছি, কোনো হ্যান্ডেল ছাড়া এই ড্রয়ারগুলো করেছি। এই ড্রয়ারগুলো হাইড্রোলিক সফট ক্লোজ ডোর এবং আমরা যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করি এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখতে পাচ্ছেন ড্রয়ারগুলো খুব স্মুথলি যাচ্ছে। আর এই যেটা, এটাও খুব সেম প্যাটার্নে করা হয়েছে, ডাবল। এখানে আমরা অনেকগুলা এখানে বাস্কেট ইউজ করা হয়েছে, প্লেন বাস্কেট, এখানে কিছু শাড়ির জন্য কিছু হ্যাঙ্গার ইউজ করা হয়েছে এবং এখানে টাইয়ের জন্য এখানে আরও কিছু ইয়ে ইউজ করা হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে important, this is the jewellery box. Jewellery বক্সে আপনার ওয়াচ, আপনার টাই, আপনার জুয়েলারি সব কিছু আপনি প্যাটার্ন অনুযায়ী আপনি অ্যাসেম্বল করে রাখতে পারবেন। খুবই সুন্দর। এটাও সফট ক্লোজ হাইড্রোলিক অ্যান্ড এইটাও সব কিছুই আমাদের এখানে সবগুলো ইম্পোর্টেড, সব কিছুই সফট ক্লোজ হাইড্রোলিক ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টাই অ্যান্ড ড্রেস, লং ড্রেসগুলো ঝুলানোর জন্য টাই হ্যাঙ্গার আছে। এখানে দেখাও, এই টাই হ্যাঙ্গারটা, এই তো, এটা সফট ক্লোজ, এটা অফ হয়ে যাবে। তো খুব সুন্দর করে আমরা এই ডিজাইনগুলো করেছি। মডার্ন ইন্টেরিয়রে এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ওয়াকিং ক্লজেট। তো আমাদের এই মাস্টার বেডরুমে আমরা একটা স্পেস ছিল, এই স্পেসটা যদিও ওরা ওয়াকিং ক্লজেট কনসেপ্টে করেনি, বাট আমরা আমাদের interior এটাকে ওয়াকিং ক্লজেট করে দিয়েছি। এখানে একটা আমরা ইডিএফ দিয়ে একটা স্লাইডিং ডোর করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা স্লাইডিং ডোর। এই স্লাইডিং ডোর ভেতরে আসার পরে এটা হচ্ছে আমাদের ক্লজেট এরিয়া। ক্লজেট এরিয়া দেখতেই পাচ্ছেন এখানে আমরা খুব সুন্দর করে একটা ড্রেসিং করেছি। আর এটা হচ্ছে আমাদের ক্লজেট, এটা হচ্ছে আমাদের ক্লজেট এরিয়া। এটা দেখতেই পাচ্ছেন এখানে ফুল হাইট স্লাইডিং করা হয়েছে এবং সেন্সর সিস্টেম করা হয়েছে। খুবই সুন্দর করে সেন্সর সিস্টেম কাজ করছে। যখন আমি ডোরটা ক্লোজ করছি লাইটটা অফ হয়ে যাচ্ছে এবং খুব স্মুথলি। এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু full height, almost 9.5 feet height closet. এরকম ফুল হাইট ক্লজেট আসলে বাংলাদেশে খুব একটা দেখা যায় না। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই পাশটাও আমরা সেমভাবে করেছি, সেমভাবে এখানে আমাদের লাইটের ইফেক্টটা দেখেন, এটা যখন আমরা জাস্ট ক্লোজ করব তখন লাইটটা স্লোলি ডিম হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ড্রেসিং এরিয়া। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডে আমরা যে চারকোলটা ইউজ করেছি, এটা একটা লেদার ফিনিশ, খুব সুন্দর একটা চারকোল ইউজ করা হয়েছে, ফুল হাইট। আসলে আমাদের ইন্টেরিয়রের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমরা যেটা করি ইনফিনিটি। আমরা সবসময় সব কিছুকে ফুল হাইট বা ফুল ওয়াল নিয়ে কাজ করি যেন একটা ইনফিনিটি লুক আসে। খুব সুন্দর একটা মিনিমালিস্টিক একটা ড্রেসিং ইউনিট। ব্যাকগ্রাউন্ডে আমরা ব্যাকগ্রাউন্ড লাইট ইউজ করা হয়েছে। এখানে একটা ডোর ইউজ ড্রয়ারটা করা হয়েছে, ড্রয়ারটা খুব সুন্দর একটা ড্রয়ার। আর এখানে যেটা করা হয়েছে, এখানে যে আমাদের যে স্টোরেজের জন্য যে এরিয়াটা করা হয়েছে, এই ক্লজেটটাতে আমরা এখানে হিডেন লাইট দিয়ে দেওয়া হয়েছে। সো ওভারঅল খুব সুন্দর একটা লুক এসেছে। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম এরিয়া।
দেখতেই পাচ্ছেন এখানে খুব বিগ সাইজের আমরা একটা বেসিন কাউন্টার এরিয়া করেছি। এখানে ফুল একটা মিররের ব্যাকগ্রাউন্ডে আমরা লাইট ইউজ করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বেসিন এরিয়া এবং ইউজ করা হয়েছে। আর এখানে যে ড্রয়ারগুলো ইউজ করা হয়েছে, ড্রয়ারগুলোকে খুব সুন্দর করে আমরা এখানে মাঝখানে যেহেতু আমাদের প্লাম্বিং লাইন ইউজ করা হয়েছে, এই জন্য এটাকে আমরা হাইড্রোলিক করে দিয়েছি। আর দুই পাশে দুইটা ড্রয়ার ইউজ করা হয়েছে। আর নিচে যে এরিয়াটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আমাদের নিচের এরিয়াটা আমাদের টাওয়েল বা আদার্স স্টাফস রাখার জন্য। আর এই পাশে আমরা একটা স্টোরেজের জন্য একটা এরিয়া করেছি। আর এটা হচ্ছে আমাদের কমোড এরিয়া, খুবই সুন্দর করে আমরা ডিজাইন করেছি। আর এটা হচ্ছে আমাদের শাওয়ার এনক্লোজার। এনক্লোজারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এক স্মুথলি শাওয়ার এনক্লোজারটা মুভমেন্ট হচ্ছে এবং এখানে আমরা অ্যাক্সেসরিজগুলো ইউজ করেছি, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের এই ফ্ল্যাটের সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আমাদের এই যে living, family living, dining and kitchen area. আমরা টোটাল এরিয়াটাকে আমরা ইউনিফর্ম রেখেছি এবং একটা ইনফিনিটি লুক দেওয়া হয়েছে। এই জন্য আমরা যেটা করেছি, এখানে কোথাও কোনো ব্লকিং করা হয় নাই, ফুল হাইট একটা সিলিং করা হয়েছে, ডাবল লেয়ারের সিলিং করে পুরো এরিয়াটাকে ওপেন করা হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন এই পাশে আমরা যেটা করেছি, কিচেনটা ক্লোজ ছিল, এই ক্লোজ কিচেনটাকে আমরা ওপেন কিচেন কনসেপ্টে ওপেন করে দেওয়া হয়েছে, যে জন্য ওনার এরিয়াটা আরও বেশি বেড়েছে, এই জন্য এটা লুকটা খুবই সুন্দর এসেছে। আমি একটা একটা করে এক্সপ্লেইন করি। এটা হচ্ছে আমাদের মেইন যেই কমন বেসিন এরিয়াটা, কমন বেসিনে ওনার এখানে এটার ভেতরে ওনার ডিবি বক্স ছিল, এই জন্য আমরা যেটা করেছি এখানে ডিবি বক্স ছিল, এই জন্য আমরা এখানে ডোর করে আমরা ডিবি বক্সটাকে টোটালটা ইনসাইডে করে দিয়েছি। এখানে উনি স্টোরেজ করতে পারবে, আর এখানে আমরা একটা প্যাটার্ন করে দিব। আর এখানে আমরা কিছু স্টোরেজের জন্য স্পেস করেছি, এটা এখনও ক্লিন করা হয়নি, এটা ক্লিন হলে এটা আরও সুন্দর হয়ে যাবে। আর এই এরিয়াটা আমরা বেসিনের জন্য করেছি, এখানে একটা সুন্দর মিরর হবে। আর এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন ওপেনিং, এই ওপেনিংটা রেখেছি আমরা স্টাফস লাইক টাওয়েল আদার্স স্টাফসের জন্য। আর এখানে অনেকগুলো ড্রয়ার করা হয়েছে এবং সবগুলো ড্রয়ারই সফট ক্লোজ ড্রয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রয়ারই সফট ক্লোজ ড্রয়ার। আর আমাদের মেইন হাইলাইটিং পোর্শন হলো এই যে আমাদের যে ওপেন কিচেনের যে কাউন্টারটা, এই কাউন্টারটা হচ্ছে আমাদের হাইলাইটিং পয়েন্ট। এখানে আমাদের ফুল হাইট কিছু লং আর্ম চেয়ার থাকবে। এই এরিয়াতে উনি ওনার ড্রাই যে ফুডগুলো থাকবে, ওনার ড্রাই ফুড আইটেমগুলো এখানে ওরা সার্ভ করবে, এখানে ব্রেকফাস্ট করবে। আর এখানে যেটা করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ওভেন করে দিব, এখানে ওভেন করে দিব এবং এই এরিয়াটাতে আমরা বেভেল মিরর করা হয়েছে, খুবই সুন্দর। এখানে ফিনিশিংয়ের পর আরও সুন্দর আউটলুক আসবে। আর দেখতেই পাচ্ছেন আমরা এখানে যে প্রোফাইল গ্লাসগুলো ইউজ করেছি, খুবই অ্যাস্থেটিক একটা লুক এসেছে প্রোফাইল গ্লাসের। এবং এই সবগুলো অ্যাক্সেসরিজই হাইড্রোলিক অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব স্মুথলি চলে যাচ্ছে। আর এখানে গ্লাসের সাথে যখন আমাদের স্টোন টেক্সচারটা একটু কম্বিনেশন হয়েছে, খুব সুন্দর একটা লুক এসেছে। আসো ভিতরে আসো।
এটা হচ্ছে আমাদের ওয়েট কিচেন এরিয়া। ওয়েট কিচেনে দেখতেই পাচ্ছেন এখানে সব ধরনের অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে। সিঙ্ক থেকে শুরু করে খুব সুন্দর মডার্ন, এগুলো আমরা ক্লিনিং করা হবে। আমাদের এই পাশে আমাদের বার্নার ইউজ করা হয়েছে এবং এই পাশে যেটা করা হয়েছে এখানে একটা ফুল হাইট একটা প্যান্ট্রি করা হয়েছে গ্লাস প্রোফাইল দিয়ে। এটা এখনও ক্লিনিং হয় নাই। ফুল হাইট একটা প্যান্ট্রি দেওয়া হয়েছে এবং সেটা সেন্সর সিস্টেম করা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এবং এটা অটোমেটেড সেন্সর সিস্টেম। এখানে আমাদের বার্নারটা সেট হবে এবং এখানে যেটা করা হয়েছে আমাদের এই গ্লাস প্রোফাইলগুলো দেওয়া হয়েছে খুব সুন্দর করে। এগুলো ক্লিনিংয়ের পরে আরও ভালো লুক আসবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে করা হয়েছে, খুবই মডার্ন। আমরা যখন এই প্রজেক্টটা টোটাল কমপ্লিট করবো আপনারা খুব সুন্দর একটা আউটলুক পাবেন।